এই সংগ্রাম ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। সকলে জামিন পায়, খালেদা জিয়া পায় না। আজকে আমাদের ন্যায্য হিস্সা, ন্যায্য অধিকার, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এই দেশকে স্বাধীন করেছি লক্ষ প্রাণের বিনিময়ে, আমরা এই দেশকে স্বাধীন করেছি হাজারো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে। সেই বাংলাদেশে আজকে নারী নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, শিশু নির্যাতন থেকে শুরু ক্রমাগত বেড়ে চলছে। সরকার নির্বাক। আজকে তারা লুটপাটে ব্যস্ত, বিদেশে অর্থ পাচার করে দেশকে বিকলাঙ্গ করছে। সাম্প্রতিককালে ভারত সফর করে যে সকল চুক্তি করছেন তার বিস্তারিত মহাসচিব বলেছেন, আরো বলবেন, আমি সেই দিকে যাচ্ছি না। এক কথায় বলছি যে 17 বছর যাবৎ তারা ভারতের সাথে যত চুক্তি করেছে, লিখিত অলিখিত সব চুক্তি বাংলাদেশের জনগণের স্বার্থের বিরোধী এবং সকল চুক্তি সার্বভৌমত্বের হুমকির সম্মুখীন এবং গণতন্ত্র আজকে কেন আজকে নাই তার জন্য তাদেরও দায় আছে। সে কারণে আজকে গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আমরা মাদার অফ ডেমোক্রেসি বলি, তিনি শুধু গণতন্ত্রের মাই নন, তিনি হার্ট অফ the nationalist, অর্থাৎ দেশপ্রেমী জনগণের একটা আত্মা, একটা অনুপ্রেরণা এবং the soul of the peoples. তাকে বন্দি রেখে আজকে সরকার যতই তৃপ্তি পাক, আমরা ক্ষুব্ধ না হয়ে পারি না। আমাদের অঙ্গীকার করতে হবে সেই খালেদা জিয়ার মতো, যিনি সর্বপ্রথম তার বক্তব্য বলেছিলেন রাজনীতিতে এসে, আমি জনগণের অধিকার আদায় করার জন্য পথে নামলাম, আমি গণতন্ত্র পুনরুদ্ধার না করে স্বৈরাচারকে পতন না করে ঘরে ফিরব না। অনুরূপ ভাবে আপোষহীন নেত্রী, প্রতিটি কর্মীকে আপোষহীন হতে হবে, সাহসী হতে হবে। নীতির প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না, গণতন্ত্রের প্রশ্নে ছাড় দেওয়া যাবে না, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আজকে এই সরকারকে ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নাই। সে কারণে আজকে আমাদের এই আন্দোলন আগামী পরশুদিন অনুরূপভাবে এখানে আছে। এই আন্দোলন পল্টনে সীমাবদ্ধ থাকবে না, এই আন্দোলনে গ্রাম বাংলার তৃণমূল পর্যায়ের ঘরে ঘরে করে তুলতে হবে সেই আন্দোলন।
বিক্ষোভের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে ফ্যাসিস্ট সরকারের সকল অনৈতিক কর্মকাণ্ড। এই সংগ্রাম ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। সেই কারণে আজকে কেন আইনি সহায়তা পাচ্ছে না আমাদের নেত্রী? কারণ সকলে জামিন পায়, খালেদা জিয়া পায় না। আজকে আইনি প্রক্রিয়া তিনি বাধাগ্রস্ত করেছেন। তিনি 402 ধারাতে নিজ হাতে নিয়ে শর্ত সাপেক্ষে তিনি বন্দী অবস্থায় বেগম খালেদা জিয়াকে তাকে বাসভবনে রেখেছেন। সুতরাং আমরা বলতে চাই, কারো করুণা কৃপা চাই না। আমরা আমাদের অধিকার, আমরা জনগণকে নিয়েই আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব।